আজকে আমি আলোচনা করব একটি ভাবসম্প্রসারণ। তো যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আশা রাখি। তো আজকের আলোচনার বিষয় ভাবসম্প্রসারণ। যে ভাব সম্প্রসারণটি আজকে আমি বিশ্লেষণ করে শোনাবো সেটা হচ্ছে, এই জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। আরেকবার বলছি, এই জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মানেটা কি? এই জগতে সেই ব্যক্তি তার উচ্চাশা বেড়ে যায় যাদের কি আছে, তাদের ধন সম্পদ যাদের আছে, যাদের ধন সম্পদ আছে তাদের উচ্চাশাটা আরও বেশি বেড়ে যায়। কীরকম? তাদের যদি দু চাকা বাইক থাকে, দু চাকার, তারা চার চাকা চাই, একতলা হলে দুতলা করবো, দুতলা হলে চারতলা করবো, এই ধরনের মানসিকতা, এই ধরনের টেন্ডেন্সি তাদের মধ্যে জন্মে যায়। তো তারা কি করে, তারা ওই তাদের যে ওই উচ্চাশা চলে আসে, সেই উচ্চাশার জন্য উচ্চাশাটার জন্য তাদেরকে তো অর্থ উপার্জন করতে হবে। সে অর্থ উপার্জনটা তখন তারা এমন পর্যায়ে করে, তখন কি হয় না, গরিব শ্রমজীবী সর্বহারা মানুষকে পিষে তাদের তাদেরকে যথাসম্পদ মানে যথাসর্বস্ব লুণ্ঠন করে তাদের কাছ থেকে তারা আর তাদের ধন সম্পদ বাড়াতে চায়। তাই একটা জিনিস আমরা দেখি যে আমাদের সমাজে খুব কম মানুষ তারা অল্প বিস্তর সর্বহারা খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ায়, তাদের সেবা করে। কিন্তু অনেক উচ্চবিত্ত সম্পন্ন মানুষ যারা কী বলবো মানে ধনের সম্পদের মোহে গরিব মানুষকে অকাতরে অত্যাচার করে, নিপীড়ন করে, শোষণ করে, লুণ্ঠন করে দিন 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 ধন সম্পদের বাড়ি চলছে, ধন সম্পদ বৃদ্ধি করে চলছে। তারা যেন তেন প্রকারেণ তাদের মূল বিষয় হচ্ছে আমাদের অর্থ উপার্জন করতে, প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে হবে, বিত্তশালী হতে হবে, আমার দোতলা বাড়িটি চারতলা বানাতে হবে, এই ধরনের মানসিকতা তাদের মধ্যে চলে আসে। তা আমরা দেখে আসছি ইতিহাসের পাতায়, ইতিহাসের পাতায় দেখে আসছি, বর্তমান সমাজে আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষ আছে যারা শ্রমজীবী মানুষকে, সর্বহারা মানুষকে শোষণ করে দিন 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 ধনী থেকে ধনীতর হচ্ছে, অন্যদিকে গরিব সর্বহারা মানুষরা গরিব থেকে গরিবতর হচ্ছে।
কি বলতে চাইছি এখানে? এই জগতে হাই সেই বেশি চাই, আছে যার ভুড়ি ভুড়ি, যার বেশি আছে ভুড়ি ভুড়ি আছে অর্থ ধন সম্পদ, তার আরও বেশি করে চাই। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, মানে রাজার হাত, রাজার তার নিজের ক্ষমতা বলে কি করে না কাঙাল যারা গরিব খেটে খাওয়া মানুষ তাদের ধনগুলো চুরি করে যেন তেন প্রকারেণ। নিশ্চয়ই বুঝতে পেরেছি ভাব সংস্করণটা। আরও অসংখ্য ভাবসম্প্রসারণ আমি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে জানাবো, শোনাবো তোমাদের। আশা করছি ভালো লাগছে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।